পায়ের তলায় নরম ঠেকল কি? আস্তে একটু চল না ঠাকুরঝি। ওমা, এ যে ঝরা বকুল নয়? তাই তো বলি বসে দড়ির পাশে, রাত্রিরে কাল মধুমদির বাসে, আকাশ পাতাল কতই মনে হয়। জ্যৈষ্ঠী আসতে কদিন দেরি ভাই? আমের গায়ে বরণ দেখা যায়। অনেক দেরি, কেমন করে হবে? কোকিল ডাকা শুনেছি সেই কবে, দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই? দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে, শ্যাওলা পিছল এমনি শঙ্কা লাগে, পা পিছলে তলিয়ে যদি যায়। মন্দ নেহাত হয় না কিন্তু তার, অন্ধ চোখের ধন্ধ চুকে যায়। দুঃখ নাইকো, সত্যি কথা শোন, অন্ধ গেলে কি আর হবে বোন? বাঁচবি তোরা, দাদা তো তোর আগে। এই আষাঢ়ে আবার বিয়ে হবে, বাড়ি আসার পথ খুঁজে না পাবে, দেখবি তখন বিদেশ কেমন লাগে। কি বললি ভাই? কাঁদবে সন্ধ্যা সকাল? হা অদৃষ্ট, হায় রে আমার কপাল। কত লোকেই যায় তো পরবাসে, কাল বসে খেয়ে খেয়ে না বাড়ি আসে। চৈতালি কাজ কবে তো সেই শেষ, পাড়ার মানুষ ফিরল সবাই ঘর। তোমার ভাইয়ের সবই স্বতন্তর, ফিরে আসার নাই কোনো উদ্দেশ। ওই যে ওই যে হেথায় ঘরের কাঁটা আছে, ফিরে আসতে হবে তো তার কাছে। এইখানেতে একটু ধরিস ভাই, পিছল ভারী, ফসকে যদি যাই। হে অক্ষমার রক্ষা কি আর আছে? আসুন ফিরে, অনেক দিনের আশা, থাকুন ঘরে না থাক ভালোবাসা। তবু দুদিন অভাগিনীর কাছে জন্মশোধের বিদায় নিয়ে ফিরে সেদিন তখন আসবো দিঘির তীরে।
চোখ গেল, ওই চেঁচিয়ে হলো সারা। আচ্ছা দিদি, কি করবে ভাই তারা? জন্ম লাগি গিয়েছে যার চোখ, কাদার সুখ যে বারণ তাহার ছাই, কাঁদতে পেলে বাঁচত সে যে ভাই, কতক তবু কমতো যে তার শোক। চোখ গেল, তার ভরসা তবু আছে, চক্ষুহীনার কি কথা কার কাছে? টানিস কেন, কিসের তাড়াতাড়ি, সেই তো ফিরে যাব আবার বাড়ি। একলা থাকা সেই তো গৃহকোণ, তার চেয়ে স্নিগ্ধ শীতল জলে দুটো যেন প্রাণের কথা বলে। দরদ ভরা দুঃখের আলাপন, পরশ তাহার মায়ের স্নেহের মতো, ভুলায় খানিক মনের ব্যথা যত। এবারে এলে হাতটি দিয়ে গায়, অন্ধ আঁখি বুলিয়ে বারেক পায়, বন্ধ চোখের অশ্রু রুধি পাতায়, জন্ম দুঃখীর দীর্ঘ আয়ু দিয়ে চিরবিদায় ভিক্ষা যাব নিয়ে, সকল বালাই বয়ে আপন মাথায়। দেখিস তখন কানার জন্যে আর কষ্ট কিছু হয় না যেন তার। তারপরে এই শ্যাওলা দিঘির ধার সঙ্গে আসতে বলবো না গো আর, শেষের পথে কিসের বল ভয়? এইখানে বেতের বনের ধারে ডাহুক ডাকা সন্ধ্যা অন্ধকারে সবার সঙ্গে সাঙ্গ পরিচয়, শ্যাওলা দিঘির শীতল অতল নীড়ে মায়ের কোলটি পাই যেন ভাই ফিরে।